স্বাগতম। আজ আমরা আলোচনা করব ইতিহাসের অন্যতম রহস্যময় বিমান দুর্ঘটনা Malaysian airlines flight MH370 নিয়ে। 239 জন যাত্রী নিয়ে এটি 2014 সালের 8ই মার্চ নিখোঁজ হয়। কি ঘটেছিল সেই রাতে?
Salam Sejahtera, a very good evening, ladies and gentlemen. Once again, welcome on board Malaysia Airlines flight MH4 from Kuala Lumpur to London. My name is Alif Yoska, your co-pilot with me on the flight deck.
Kuala Lumpur থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিল MH370। স্থানীয় সময় রাত 12টা 41-এ বিমানটি উড্ডয়ন করে, কিন্তু 40 মিনিট পরই বিমানটি রাডার থেকে হারিয়ে যায়।
Good night, Malaysian 370.
এই কথাগুলোই ছিল ফ্লাইটটির শেষ বার্তা। এরপর আর কোনো সিগন্যাল পাওয়া যায়নি। ফ্লাইটটি থাইল্যান্ড উপসাগরের আকাশে থাকার সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর শুরু হয় উদ্বেগ। যাত্রীদের পরিবার বিমানবন্দরে অপেক্ষা করতে থাকে, কিন্তু তাদের প্রিয়জনদের কোনো খোঁজ মেলেনি।
আমরা এই মুহূর্তে বিমানের সাথে কোনোই যোগাযোগ করতে পারছি না।
বিমানটির খোঁজে শুরু হয় পৃথিবীর সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান। মালয়েশিয়া, চীন, অস্ট্রেলিয়া সহ 26টি দেশ এ অভিযানে অংশ নেয়। ভারত মহাসাগরে বিশাল এলাকা জুড়ে তল্লাশি চালানো হয়। কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেলেও পুরো বিমানটির কোনো খোঁজ পাওয়া যায়নি। প্রশ্ন রয়ে যায়, এটি কিভাবে এবং কেন নিখোঁজ হলো? প্লেনটি নিখোঁজ হওয়ার সম্ভাব্য কারণ ছিল এটি: ১. পাইলটটি ইচ্ছাকৃতভাবে বিমানটি দিক পরিবর্তন করেছিলেন, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ২. এটি প্রযুক্তিগত ত্রুটির কারণেও হতে পারে। বিমানের সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যাওয়া রহস্যজনক, তবে কোনো তত্ত্বই এখনও প্রমাণিত হয়নি। MH370 এটি অসমাপ্ত রহস্য হয়ে আছে। পরিবারের প্রতিক্রিয়া ছিল এই রকমের: আমার বাবা এই ফ্লাইটে ছিলেন, আমি এখনও অপেক্ষা করি যদি কোনোদিন তিনি ফিরে আসেন। এই দুর্ঘটনা শুধু যাত্রীদের পরিবারের নয়, গোটা বিশ্বের হৃদয়ে গভীর ক্ষত তৈরি করেছে। বিমান প্রযুক্তি এবং নিরাপত্তা উন্নয়নের উপর বিশেষজ্ঞের বক্তব্য: আমরা বিমানের ট্র্যাকিং সিস্টেম এবং যোগাযোগ প্রযুক্তি উন্নত করেছি, ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো সম্ভব। MH370 আমাদের শিখিয়েছে, প্রযুক্তির উন্নয়ন এবং মানুষের সচেতনতা একসঙ্গে কাজ করতে হবে। প্রতিটি জীবন মূল্যবান। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আজকের এপিসোড এখানেই শেষ। খোদা হাফেজ।